প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাল কুমড়ো পাতা দিয়ে কিভাবে শাক রান্না করা যায়। তবে এইভাবে রান্নাটা করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটা আমি কয়েকদিন করেছিলাম, তবে রান্নাটা খুবই ভালো হয়েছে, তাই ভাবছি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। চাল কুমড়ো পাতা আমি তুলে নিয়ে এসেছি। এরপর ভালো করে ধুয়ে শাকটা আমি কুচিয়ে নেব। খুব পাতলা করে কুচাতে হবে, তাতে কিন্তু শাকটা খুব সুন্দরভাবে মিশে যাবে। ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিলে রান্নাটা দেখতে যতটা সুন্দর হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগে। আমাদের বাড়িতে আমি চাল কুমড়ো গাছ লাগিয়েছি, খুব সুন্দর চাল কুমড়ো গাছ হয়েছে। আমি কয়েকটা ভিডিও দেখিয়েছি শাক রান্না, আপনারা অবশ্যই দেখেছেন। শাক কুচানো হয়েছে, তার মধ্যে খানিকটা নুন দিয়ে ভালো করে একটু চটকিয়ে রেখে দেব। চাল কুমড়ো পাতা থেকে যে জলটা বেরোবে, তিতকুটি একটা ভাব, সেটা আর রান্নাটা করলে লাগবে না। তাই আমি এরকমভাবে 10 মিনিটের মতো মেখে রেখে দেব। তারপর জলটা ঝরিয়ে আমি রান্নাটা করব। এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম। চিনে বাদামটা একটু ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরষের তেলে করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা অনেকটাই টেস্টি বেড়ে যায়। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি 3 কানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে দুখানা তেজপাতা। তেজপাতাটাও একটু ভেজে নিতে হবে। ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মেথি। মেথিটা দিয়ে একবার লাল লাল করে মেথিটা ভেজে নিতে হবে, তাতে কিন্তু মুখে পড়বে আর খেতেও খুব ভালো লাগবে। আর মেথির গন্ধ কিন্তু খুবই সুন্দর। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা কুচি। আদা কুচি দিয়ে একই সঙ্গে কিন্তু ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা যে চাল কুমড়ো শাক, সেটা আমি চেপে জলটা বের করে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একইভাবে করবেন, আশা করি খুবই ভালো লাগবে। নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। রান্নাটা এতটাই টেস্টি, এতটাই দেখতে ভালো। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5খানা কাঁচা লঙ্কা চিরা। ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝালটা পছন্দ করেন সেরকমভাবে ঝাল দিতে হবে। তবে চাল কুমড়ো শাকে একটু ঝালটা হলে বেশি ভালো লাগে খেতে। এরকমভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো আঁচটা কম দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কিন্তু কমেন্টের আশায় আমি বসে থাকি। আপনারা ভালো যদি কমেন্ট করেন তাও আমি খুশি, খারাপ কমেন্ট করলেও খুশি। দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি, আর দেবো আমি গাওয়া ঘি 1 চা চামচ। এরপর আমি নাড়াচাড়া দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতো রান্নাটা করে নেব। চিনে বাদামটা পরিষ্কার করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাচ্চারা যদি খেতে না চায়, এই বাদামের লোভে লোভে কিন্তু বাচ্চারা এই শাকটা পছন্দ করবে। সবুজ শাক খাওয়ানো বাচ্চাদের পক্ষে খুবই ভালো। রান্না আমার একদম তৈরি। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।